আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। যে যেখান থেকে এই মুহূর্তে আপনাদের জজ ভাইয়ের ভিডিওটি দেখছেন তাদের সবার প্রতি রইল প্রাণঢালার শুভেচ্ছা। তো ভাই, ভয়ঙ্কর একটা বিপদের হাত থেকে বাংলাদেশ বেঁচে গেল। ভয়ঙ্কর একটা বিপদের হাত থেকে বাংলাদেশ বেঁচে গেল গতকাল। তো আপনারা যারা পিনাকি দাকে ফলো করেন, তো তার ফেসবুকে একটা পোস্ট ছিল, আপনারা দেখেছেন কিনা জানি না। সেটা হলো গতকাল মধ্যরাতে আমাদের সেনাবাহিনীর ভিতরে যে অনেকগুলো ব্রিগেড আছে, তো তার ভিতরে একটা হলো 46তম ব্রিগেড, 46 ব্রিগেড। তো সেই 46তম ব্রিগেডে বা 46 ব্রিগেডে একটা কু হওয়ার সম্ভাবনা ছিল এবং তারা রাজপথ দখলে নিবে বা সেনাবাহিনী রাজপথ দখলে নিবে এবং বর্তমানে যে এই উপদেষ্টা টুপদেষ্টা আছে, বুঝছেন, এইদিকে লাঠি পেটা করে খেদে পেটা দেবো বা একটা ঝামেলা হবে, মানে মানে ক্ষমতা নিয়ন্ত্রণে আর কি। এখন এই ক্ষমতা কে কার নিয়ন্ত্রণে থাকবে? সেনাবাহিনীর নিয়ন্ত্রণে থাকবে, নাকি এই ইউনূস স্যারের নিয়ন্ত্রণে থাকবে, নাকি পিনাকি সাহেবের নিয়ন্ত্রণে থাকবে, নাকি বাংলাদেশের সাধারণ মানুষের হাতে নিয়ন্ত্রণ থাকবে? এই নিয়ে একটা ফাটাফাটি পোস্ট এবং সেই পোস্টে সে আহ্বান জানিয়েছে বাংলাদেশে যত মাদ্রাসা রয়েছে, বাংলাদেশে যত স্কুল রয়েছে, বিশ্ববিদ্যালয় রয়েছে, কলেজ রয়েছে, সবাই আহো রাস্তায় নামো, সবাই ভোর রাত হওয়ার আগেই, ভোর হওয়ার আগেই, মানে এই সে ফজরের আজান দেয় না, ফজরের আজান তো দেয়, বলছে ফজরের আজানের আগেই সবাই তাড়াতাড়ি করে রাজপথে দখল না। এই 46তম ব্রিগেড যদি রাস্তায় নামে কামান ট্যাঙ্কলে, তাহলে কিন্তু সেনাবাহিনী পুরা ক্ষমতা নিয়ে নেবে, এটাকে যে করে হোক ঠেকাতে হবে। তো এই ধরনের একটা পোস্ট ছিল হলো আমাদের পিনাকি দাদা। তো পিনাকি দাদার এই পোস্ট শুনে তো মানে আমি গতকাল এই পোস্ট দেখছি, কিন্তু মজার ব্যাপার হলো যখন আমি ভিডিও করুন তখন আমেরিকাতে সময় রাত 2টা 4টা বেজে গেছে। ভাই আমার তো বউ বাচ্চা কাচ্চা আছে, আমি তো ভাই বাদে মাদের মধ্যে ভিডিও করতে পারবো না। তো যার ফলে আমি অপেক্ষা করছিলাম সকালটা হোক তারপরে ভিডিও করি এবং বাংলাদেশের পত্রপত্রিকা আরেকটু দেখি যে তারা কি বলতেছে, ঘটনা কি সত্যি সত্যি ঘটছে কিনা। একটা সময় সময় তো আছে ভাই ভিডিও করার। তো এখন আমেরিকাতে সময় হলো সকাল 9টা আর বাংলাদেশের সময় হলো সন্ধ্যা 7টা সম্ভবত। তার মানে সারাদিন পার হয়ে গেছে আর আমি তো ঘুমিয়ে কাটাইছি। বাংলাদেশে কি হয়েছে এর ভিতরে ওই সারাদিন সারা রাতে সেই খবর আমার নাই। তো এখন পত্রপত্রিকায় খুঁজে আমি যেটা দেখলাম যে না, তেমন কোনো ভয়ঙ্কর ঘটনা ঘটেনি। তো এখন পিনাকি দার মতো এরকম একজন ইন্টেলিজেন্ট লোক এই ধরনের একটা পোস্ট দিয়েছে এবং খামাখাই ভুয়া বক্কর একটা পোস্ট দিয়েছে বা মানুষকে উত্তেজিত করার জন্য বা বাংলাদেশকে একটা বিপদের মধ্যে ফেলার জন্য বা বাংলাদেশে একটা উচ্ছৃঙ্খলা পরিস্থিতি মানে ক্যাওটিক সিচুয়েশন যেটাকে বলে আর কি, সেই সাথে পলিটিক্যাল কনফ্লিক্ট এই বা ওই আর্মি কনফ্লিক্ট, পলিটিক্যাল কনফ্লিক্ট, তারপরে ম্যাস কনফ্লিক্ট মানে পাবলিকে পাবলিকের সংঘর্ষ, সেনাবাহিনীতে সেনাবাহিনীতে সংঘর্ষ, পলিটিশিয়ানদের পলিটিশিয়ানদের মধ্যে সংঘর্ষ। তো এই ধরনের একটা ভেজাল লাগানোর জন্য যেটাকে আমরা বলি প্যাচ প্যাচ লাগিয়ে দেওয়া, নাকি যেটাকে আমরা বলি প্যাচ লাগিয়ে দেওয়া। তো অনেকে দেখলাম আজকে ভিডিও করতেছে, যেহেতু ওই এই ধরনের কোনো কিছু ঘটেনি রাজপথে, তো পিনাকি এরকম প্যাচ লাগিয়ে দিছে এবং ব্যাটা খুব খারাপ।
pinaki বেড়াটা খুবই খারাপ, এরকম একটা প্যাচ লাগিয়ে দিছে। বেড়া থাকে হলো ফ্রান্সে, তার পোলাপান ফ্রান্সে পড়াশোনা করে, ফ্রান্সের রাষ্ট্রীয় ভাষা হলো ফ্রেঞ্চ, তো ওখানে তার ইংলিশ পড়ায় না ক্লাসে খুব একটা, তো তার পোলাপানরে শুনছে বা প্রাইভেটে কোচিং দিয়ে আবার ইংলিশও পড়ায়। তো এই ধরনের এই বেচারার নামে, pinaki দার নামে যারা কিনা pinaki-র ভক্ত, দেখলাম তারা যেন একটা মুসরা মুসরি করে ভিডিও টিডিও করতেছে যে দাদা কামটা ভালো করে, এরকম চাপাবাজি পোস্টটা করা দরকার কী ছিল? তারা দেখলাম মোচড়া মুচড়ি করে পোস্ট করতেছে যে দাদা কামটা ভালো করেন, এরকম চাপা মারা পোস্টটা করার কি দরকার ছিল? কই কিছুই তো হইল না, আমরা তো সবই ঠিকঠাক ছিলাম, রাজপথের দিকে আমাদের নজর ছিল, কই কোনো ব্রিগেড টিগেড তো নামেনি, কোনো কামান ট্যাঙ্ক তো দেখিনি। তো খামা খামরা ছাত্ররা মাদ্রাসার পোলাপানরা যদি মাঝখান থেকে যাইতাম তাহলে কি একটা হুলস্থুল কাণ্ড কারখানায় তৈরি হইতো এই ঢাকা শহরে, কি একটা হুলস্থুল কাণ্ড কারখানায় তৈরি হইতো, চিন্তা করে দেখছেন আপনি একবার? চিন্তা করে দেখেছেন আপনারা একবার? তো এইগুলো নিয়ে নানা রকম মানে খোঁচাখাচি দিতেছে দাদাকে, আর সরাসরি তো বকা টকা দিতে পারে না। আর এই কাম যদি অন্য কেউ করতো, ওই আমাদের ইউনূস স্যারের দল বলে যদি কেউ করতো তাহলে বকা তো একটা মাটিতে পড়তো না, বুঝছেন? তারপরে এনসিপি কোনো লোকজন করতো, বকে একটা মাটিতে পড়তো না, কাউয়া ডিম, মুরগির ডিম, হাঁসের ডিম একটা মাটিতে পড়তো না যদি এনসিপি এই কাম করতো। এরকম একটা ফাজিল মার্কা পোস্ট যদি দিত, কিন্তু দিছে কে পোস্টটা, সেটা হলো দাদা। দাদারা তো ফেলে দেওয়া যায় না, দাদা তো প্রচুর পড়াশোনা করে, নিশ্চয়ই দাদার কাছে কোনো কোনো কাহিনী আছে। তো এখন এগুলো সবার আমি ভিডিও দেখলাম কম বেশি, মানুষ কি কমেন্ট করতেছে সেগুলো শুনলাম। তো একটা জিনিস আমার কাছে একটা খটকা লাগছে, বুঝছেন? একটা জিনিস হলো ঘটে যাওয়ার পরে আপনি গিয়ে অ্যালার্ট হয়েছেন, তারপরে গিয়ে এটার অ্যাকশন রিয়াকশনে গেছেন। একটা জিনিস ঘটে যাওয়ার পরে মনে করেন একটা মানুষ একটা খুন হবে, ধরেন খুনের কথা বাদ দেন, এটা আবার ফেসবুক ইউটিউব শুনলে আমার মাইন্ড করবো, বলবো এই ব্যাটাই তো খুন খারাপে ভিডিও টিডিও করে, এই মনিটাইজেশন অফ কর, মনিটাইজেশন অফ কর, ভিডিওতে পয়সা টয়সা দিবে না। তো যাই হোক, খুন খারাপের কথা বাদ দিয়ে আমি, বুঝছেন, কি দিয়ে বুঝাবো, ওই 46তম ব্রিগেড দিয়ে বুঝেন। তো এখন খেয়াল করেন 46তম ব্রিগেডে অন্তত কয়েক হাজার আর্মি আছে, 46তম ব্রিগেডে কয়েক হাজার আর্মি আছে। এখন সেই আর্মিরা হতে পারে এই ওয়াকারুজ্জামানের নিয়ন্ত্রণে রয়েছে, বা হতে পারে তারা বিদ্রোহী, হতে পারে ওয়াকারুজ্জামানের নিয়ন্ত্রণে রয়েছে এই 46তম ব্রিগেডে যে কয়েক হাজার সেনা রয়েছে, বা হতে পারে তারা ওয়াকারুজ্জামান বিরোধী। এখন যদি তারা রাস্তায় সত্যি সত্যি নামতো, ঘটনাটা আমি বলি, আপনি তাহলে বুঝতে পারবেন যে আপনারা যারা মানে ফাজিল টাজিল বলতেছেন দাদাকে, বা উপহাস করতেছেন, বা খারাপ খারাপ কমেন্ট করতেছেন, আমি মুগ্ধ উচ্চারণ করতে চাই না, বুঝছেন? তো এগুলি বলতেছেন, তো তারা একটু ভেবে দেখবেন, বুঝছেন, তারা একটু ভেবে দেখবেন যে আমি কথাগুলো বললাম ঠিক বলছি কিনা। তো এখন যদি সত্যি সত্যি তারা রাস্তায় নামতো, এবং নামার পরে কী হতো, যদি এটা আর্মির নিয়ন্ত্রণে, বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের নিয়ন্ত্রণে যদি এই টিমটা না থাকতো, তাহলে ওয়াকারুজ্জামানের সেনাবাহিনীও রাস্তায় নামতো, এবং 46তম ব্রিগেডিয়ারে যে সেনাবাহিনী রয়েছে তো তারাও রাস্তায় নামতো। তো দুজন তো রাস্তায় নামতো, এবং দুজনের কাছে কী কী রয়েছে, ভারী ভারী আর্টিলারি রয়েছে, heavy heavy artillery, both of them have heavy heavy artilleries. তো তাদের কাছে তো দুই পক্ষেরই কাছে হ্যাভি হ্যাভি আর্টিলারি আছে, তো লাগতো নাকি মারপিট? এটা অনেকটা ওই যে র্যাম্বো স্টাইলের ফাইট, র্যাম্বো তো দেখছেন, র্যাম্বো মুভি দেখেননি?
তো অনেকটা র্যাম্বো মুভির ফাইট হয়ে যেত ওখানে। এখন দুজনে যদি ভারী গোলা বারুদ লয়ে যদি ফাইট করতো, তো আমার ঢাকা শহরের অবস্থাটা কি হতো চিন্তা করতে পারতেন? সাত্তানাশ হয়ে যেত, সাত্তানাশ হয়ে যেত। এখন পলিটিশিয়ানদের তো বেলই নেই কাহিনী, কারণ সেনাবাহিনীর ভিতরে লেগে রেখেছে গা। এই কারণ হলো আপনারা শুনছেন ওই যে আইসিটির একটা রায় দিছে না, যে কিছু সামরিক বাহিনীর কর্মকর্তা, কিছু প্রাক্তন এক্স অফিসিয়াল এবং কিছু প্রেজেন্ট অফিসিয়াল, বুঝছেন, রানিং অফিসিয়াল, এই ধরনের অফিসিয়ালকে ওই যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করছে না, তো এইটা নিয়ে একটা টান টান উত্তেজনা এখন সেনাবাহিনীর ভিতরে, যে সেনাবাহিনীর প্রধান যে ওয়াকারুজ্জামান আছে, সেই অভিযুক্ত, সেই অ্যাকিউজড যে সেনা অফিসাররা রয়েছে তাদেরকে এই আইনের হাতে তুলে দেবে কি না। কারণ বাংলাদেশে তো দুই ধরনের আইন, একটা হলো এই ফৌজদারি মামলা যেটা কিনা সিভিল সোসাইটির জন্য, আরেকটা হলো মানে এই মিলিটারি ল, বুঝছেন, যেটা হলো সামরিক বাহিনীর লোকদের জন্য। নানান রকম ক্যাচা লেগে আছে। তো সেই প্রসঙ্গে আর আমি যাচ্ছি না যে কী হইব এখন, কী হইব এখন। তো এখন মনে করেন এই যে দুই দল যদি মুখোমুখি হইতো, মারপিট টারপিট লাগতো, তো বাংলাদেশের অবস্থা কী হইতো ভাই? ক্ষতি তো তা কারো কিছু হইতো না, ক্ষতি হইতো সাধারণ মানুষের, সব কিছু সাত্তানাশ হয়ে যেত গা। ক্ষতি তো আমাদের মতো খেটে খাওয়া দিনমজুর মানুষের, যারা কিনা প্রতিদিন রোজগার করি, সারাদিন রোজগার করি, সন্ধ্যাবেলায় এসে খাই। ভাই আমগো তো ব্যাংক ব্যালেন্স নাই, আমগো তো ব্যাংক ব্যালেন্স নাই। যাও ব্যাংক ব্যালেন্স ছিল এই গুতাগুতিতে, পলিটিশিয়ানদের গুতাগুতিতে, বুঝছেন, আমাদের ব্যাংক ব্যালেন্স তো খায় ফেলাইছে আর এক বছর আগেই। আমরা ব্যাংকের পয়সা পয়সা নাই আমাদের, ব্যাংকে আমাদের আর পয়সা পয়সা নেই, খায় ফেলাইছে আর এক বছর আগে, বুঝছেন। তো এখন দিন আনি দিন খায়। তো এখন এরা যদি রাস্তায় নেমে গুতাগুতি করতো, বাংলাদেশে একটা কি একটা ভয়ঙ্কর অবস্থার ভিতরে গিয়ে পড়তো, বুঝতে পারতেছেন? দুই পক্ষ যদি হ্যাভি আর্টালারি লয়ে মুখোমুখি গিয়ে দাঁড়া যেত, তো আমরা এই দিনমজুর মানুষরা না খেয়ে মরতাম দিনের পর দিন, দুর্ভিক্ষ বাংলাদেশে আরেকটা হইতো। তো এখন আমাদের পিনাকি দা কী করছে, সেই অগ্রিম যে আলামত, প্রত্যেকটা জিনিসের একটা আলামত থাকে ভাই, ঘটনা ঘটার পর অ্যাকশন নেবেন এইটা হলো এক অর্থ, আর ঘটনা ঘটার আগেই আপনি অ্যাকশন নিয়ে নিয়েছেন সেটা হলো আরেক অর্থ। তো এখন এই পিনাকি দা পোস্টের কারণে, পিনাকি দা যখন পোস্টে করছে, যেটা তুফানের গতিতে সব জায়গায় ছড়ায় পড়ছে, সেনাবাহিনীর লোকজনরা দেখছে, ওয়াকারুজ্জামান দেখছে, ডক্টর ইউনূসও দেখছে, এই যে বিদ্রোহী গোষ্ঠী রয়েছে সেনাবাহিনীর ভিতরে 46তম ব্রিগেডের যে লোকজন রয়েছে তারাও দেখছে, সাধারণ জনগণ দেখছে, সবাই দেখছে, বিএনপি দেখছে, এনসিপি দেখছে, জামায়াত দেখছে, সবাই আমরা এই পোস্ট দেখছি। তো দেখার পর সবাই তো অ্যালার্ট হয়ে গেছি, সবাই তো অ্যালার্ট হয়ে গেছে। তখন 46তম ব্রিগেড যখন এই পোস্ট তাদের সামনে গিয়ে পড়ছে এবং ইউনূস স্যারের টিমও যখন রেডি হয়ে গেছে যে আহো আহো বাতিজা রাস্তায় নামবা, রাস্তায় নামবা, আহো আহো বাতিজা আমরাও রেডি আছি, তো সবাই তো রেডি হয়ে গেছে, সবাই তো রেডি হয়ে গেছে। তো যার ফলে কি হয়েছে, সেই 46তম ব্রিগেড হয়তো বা রাস্তায় নামেনি, বা রাস্তায় নামার সাহস পায়নি, বা রাস্তায় তাদেরকে নামতে দেয়া হয়নি। এখন এগুলো তো ভিতরে গাড়ি, এগুলো তো এসে এসে মাইক দিয়ে আপনার বলবে না। আর ওই যে পিনাকি দার মতো, তারপর আরও যারা ছোটো মোটো ইউটিউবার আছে তাদের মতো ভিডিও করে করে এগুলো মানুষের বুঝাইবো না যে ভাই গতকাল যে এই যে রাজধানীতে এই ধরনের কাণ্ড ঘটেনি, 46তম ব্রিগেডে যে রাস্তায় নামেনি, এই কারণ ছিল ভাই এইটা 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 ব্লা ব্লা ব্লা, এইগুলো তো আর আপনাদের বলবেন না, এগুলো তো ভাই কাহিনী আছে এখানে, কিন্তু আপনাদের বুঝতে হবে। তো কাজে আমি মনে করি pinaki দা যে পোস্টটা দিয়েছে, আমি কি 100-এ 100 উনি ঠিক করেছেন, 100-এ 100-এ উনি ঠিক করেছেন। উনি একটা হালকার উপরে ঝাপটা মারছেন, বুঝছেন, যেটাকে আমরা বাংলা ভাষায় বলি কি খাঁটি বাংলা ঢাকাইয়া ভাষায় বলি হলো হালকার উপরে ঝাপটা। সে হলো বাংলাদেশের সেনাবাহিনী যারা কিনা রাজপথ দখল করতে আসার প্ল্যান ট্যান এগুলো করছিল, তাদের উপরে একটা হালকার উপরে সে ঝাপটা মারলো, হালকার উপরে ঝাপটা মারলো। তো এগুলি দেখার পরে সবাই তো অ্যালার্ট হয়ে গেছে, তো সেরা রাস্তায় নামেনি। এখন রাস্তায় না নামানোর কারণে সবাই এখন মানে ফাজলামি টাজলামি করতেছে, pinaki দাঁড়িয়ে বেটা একটা ফাজলু, বেটা একটা ইতর, এই করে সেই করে বাংলাদেশে একটা অরাজকতা সৃষ্টি করার জন্য করছে। না ভাই, উনি সেই পাবলিক না, আমার মনে হয় না উনি এই পাবলিক। উনি বরঞ্চ বড় ধরনের একটা বিপদের হাত থেকে আমাদের বাঁচিয়ে দিয়েছে। বিপদটা হইতে পারতো, হইলে আপনারা কী করতেন? বিপদটা হইতে পারতো রাজপথে সেনাবাহিনীর দুই গ্রুপ ভারী অস্ত্র শস্ত্র নিয়ে নিজেদের ভিতরে লেগে যেত, যদি হইতো তো কী করতেন আপনারা? পাল্টা ফেলাইতেন, কিছুই করতে পারতেন না। মাঝখানতে আমরা না খাই মরতাম, সত্যানাশ হয়ে যেত সব কিছু। বরঞ্চ pinaki দার এই পোস্টটা সব জায়গায় যেহেতু তুফানের গতিতে ছড়ায় পড়ছে, ইভেন আমার কাছে এসে পড়ছে, সবাই আমরা অ্যালার্ট হয়ে গেছি। তো যার ফলে সেই ধরনের একটা ঘটনা আমরা কি রুখে দিছি, সেই ধরনের একটা ঘটনা ঘটার আগেই, রাজপথে আসার আগেই আমরা রুখে দিয়েছি। ইউনূস স্যারের যে দল বলছিল তারা রেডি হয়ে গেছে, এনসিপির যে দল বলছিল তারাও রেডি হয়ে গেছে, কারণ তারাও তো রক্ত দিয়ে স্বাধীনতা আনছে। ইউনূস স্যার তারাও তো চেষ্টা করতেছে রাষ্ট্রটাকে স্টেবলে নিয়ে যাওয়ার জন্য। তো সেনাবাহিনী তারাও চেষ্টা করতেছে যে কোনো উপায় হোক যাতে শান্তি শৃঙ্খলা রক্ষা করে। সবাই তো ভাই আমাদের উদ্দেশ্য একই। তো কেউ যদি ভেজাল লাগাইতে চায় সবাই তো একজোটে রুখবে, তো কোনো সন্দেহ নেই। তো যার ফলে আমি তো বলবো আমি ব্যক্তিগতভাবে যে শুকুর আলহামদুলিল্লাহ, আমি ব্যক্তিগতভাবে শুকুর আলহামদুলিল্লাহ যে pinaki দার এই পোস্টটা, pinaki দার ফেসবুকের এই পোস্টটা আসলে বাংলাদেশকে মনে হয় আরেকবার বাঁচিয়ে দিল বড় ধরনের একটা বিপদ থেকে, বাংলাদেশকে বড় ধরনের একটা বিপদ থেকে বাঁচিয়ে দিল। তার এই পোস্টের কারণে সবাইকে সে স্টপ করাইতে পারছে, সবাইকে রুখে দিতে পারছে, সবাইকে অ্যালার্ট করে দিছে। আর এক বাড়িতে আপনি চুরি করতে যাবেন, চুরির প্ল্যান করতেছেন, ভাই আপনি কি চুরি হয়ে যাওয়ার পরে গিয়ে আপনি অ্যাকশন নেবেন, নাকি চুরি হওয়াটা বন্ধ করবেন যখন আপনি জানতে পারতেছেন এখানে চুরির একটা প্ল্যান চলছে, ডাকাতির একটা প্ল্যান চলছে? তো আমাদের pinaki এক্স্যাক্টলি সেটাই করছে, যেরকম একটা ঘটনা ঘটার চান্স আছে সবাই রাস্তা নেমে আসো। তো যার ফলে কি, যে চুরি করতে যাইতে হবে, যে ডাকাতি করতে, সে ডাকাতি করতে যায়নি, কারণ যার মতো অবস্থা সেখানে নাই, বুঝছেন? তো এই ঘটনাটাই আমাদের pinaki দা ঘটিয়েছেন। তো যাই হোক, যারা আপনারা আজে বাজে কথা বলতেছেন pinaki দাকে, ভাই আপনারা মানে কন্ট্রোল your mouth, বুঝছেন? আপনারা একটু সাবধানে কথাবার্তা বলেন, মানির উপরে মান ইজ্জত দিয়ে কথাবার্তা বলেন, বুঝছেন? সব জায়গায় হাসি ঠাট্টা তামাশা এগুলো চলে না। তো pinaki দা আপনাকে আমাদের হ্যালো ইউএসএ পরিবার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি সত্যি সত্যি হয়তো বড় ধরনের একটা বিপদ হতে পারতো আমরা বাংলাদেশের জন্য, কিন্তু আপনি সেটা বাঁচিয়ে দিয়েছেন। Thank you very much again. আসসালামু আলাইকুম।